assalamu alaikum guys as we all know uh, about today we know today is our independence day 26 uh, 26 march this day is a very important day of our uh, independence history so we uh, try to learn about uh, today's history uh, with us এম আর জহরুল ইসলাম ভাই তো আমরা সকলে জানি আজকে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে বাঙালি জাতি তাদের যে স্বাধীনতা সংগ্রাম সেই সংগ্রাম শুরু করেছিলেন এবং এই দিনেই স্বাধীনতার ঘোষণা এসেছিলো তো এই দিনটি সম্পর্কে আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না তো আজকে আমার পাশে যেই জহরুল ভাই আছে উনি এর আগে আপনাদেরকে একটি ভিডিও দিকে দিয়েছে যে উনি ইংলিশে বেশ ভালো স্পিকিং করতে পারে তা আমরা এই দিনটি সম্পর্কে ইংলিশে তার কাছ থেকে একটু জানতে চাইবো এবং ইংলিশে এই দিনটি সম্পর্কে তিনি কি বলতে চান সেই বিষয়টি আজকের ভিডিওটা একটু জানার চেষ্টা করব এবং এই ভিডিওর সারমর্মটা আমি প্রথমে যেটা বললাম এটাই যে আজকে স্বাধীনতা দিবস উনিশশো একাত্তর সালের এই দিনে জিয়াউর রহমান তিনি কিন্তু কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাপত্রটি তিনি দিয়েছিলেন এবং তারপর থেকেই বাঙালি জাতি তাদের সর্বস্ব দিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে নয় মাস পরে আমরা কাঙ্ক্ষিত বিজয়টি পেয়েছিলাম আর তার ফলস্বরূপ আমরা কিন্তু এখন স্বাধীনভাবে বিচরণ করতে পারছি তো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম প্লিজ টেল অ্যাবাউট আওয়ার ইন্ডিপেন্ডেন্স হিস্টোরি বিসমিল্লাহ রহমান ইব্রাহিম ডিয়ার ভিওর্স টুডে টোয়েন্টি সিক্স মার্চ ইজ এ এক্সট্রিমলি গ্লোরিয়াস ডে ফর পাকিস্তানি এনিমি ইনটিপেন্স নাইট ইন ঢাকা ফরমর মেজর জিয়াউর রহমান ডিকলার ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ ইন কালুরঘাট রেডি স্টেশন ইন আই মেজর জিয়া হেয়ার বাই ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ দি হোল নেশন ইম্প্রেসিভ গট ব্যাক স্ট্রেন অ্যান্ড ডিয়ার দিডিপেন ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ রোড নাইনটিন সিক্সটি নাইন পাবলিক রিভোল্ট নাইনটিন ফিফটি টু ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট হেন থার্টি লাখ পিপুল মাট অ্যান্ড মাদার অ্যান্ড সিস্টার গেব দিয়ার স্পেট দি মেন স্লোগ স্লোগান হিজ রিলেটিভস অ্যান্ড সম পিপুল অফ হিজ অন্ডার গেট হিউজ ফ্যাসিলিটিস এজ এ রেজল্ট নাইনটিন সেভেন্টি ফাইভ ফরমর মেজর জিয়াউর রহমান হেজ বিন টেকেন দি পাওয়ার হি ইজ নোট ওনলি দি এনাউন্সার অফ ইন্ডিপেন্ডেন্স হি ইজ দি স্পিকার অফ অল পার্টি ডেমোক্রেসি হি ইজ দ বিলিভার অফ এ ইসলামী রিজন হি ইজ দি মেকার অফ বাংলাদেশ হি বিগন কালকটিং প্রোজেক্ট হি ডেভেলপ গার্মেন্টস সেক্টর স টাইম পিপুল গান অ্যাড এড ইনকামুজ টাকা ফর হিজ ফ্যামিলি ফর ইজ কান্ট্রি জিয়র রহমান বিগন দিস রেজুলেশন ফ্রেন্স ডিস টোয়েন্টি সিক্স মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইজ এন আদার ফিলিং টু মি ফর দিস উই সে টু প্রে টু আল্লাহ গেব থার্টি লাক্স মার্টার্স অ্যান্ডা জিয়াউর রহমান মৌলানা আব্দুল হামিদ খান বাসানি হোসেন শহীদ সরি গেব বেস্ট আল্লাহ হাফেজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক আই মোহাম্মদ জৌরুল হক এক্স বিডিআর সিক্স নম্বর ওয়ার্ড যুবদল দল খাস করা ইউনিয়ন বিএনপি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা ধন্যবাদ